সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনের সংঘাত অবসানের লক্ষণ নেই, বলছে জাতিসংঘ মহাসচিব। বিশ্বের বৃহত্তম নৌবাহিনী এখন চীনে, সুদূর নীল জলরাশিতে যার নজর। জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন, আকাশপথকে নিরাপদ করতে মোতায়েন করা হচ্ছে যুদ্ধবিমান, অ্যান্টি ড্রোন সিস্টেম। ব্যাপক সমালোচনার মুখে ইমরান খান ব্রিটিশ আইনজীবীর নিয়োগ বাতিল করলেন। বিজেপি মানুষকে বিভক্ত করে, আমরা মানুষকে ঐক্যবদ্ধ করি, বললেন রাহুল গান্ধী। অধিকৃত অঞ্চল পুনর্গঠনে বিশ বিলিয়ন ডলার সহায়তা রাশিয়ার। এবং শিশুদের ইন্টারনেট আসক্তি ঠেকাতে চীনের নতুন গাইডলাইন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনের সংঘাত অবসানের লক্ষণ নেই, বলছে জাতিসংঘ মহাসচিব। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, বর্তমানে ইউক্রেনের সংঘাতের অবসানের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। অবিলম্বে ইউক্রেনের শান্তির সম্ভাবনা দেখছি বলে সেটা মিথ্যা বলা হবে, তবে আশা কখনো শেষ হয় না। গুতেরেস বলেন, বিশ্বের নাটকীয় নেতিবাচক প্রভাবগুলো কমানোর জন্য ব্যবস্থা নেওয়া গুরুত্বপূর্ণ। ইউক্রেন ইস্যুটি উনিশ থেকে পঁচিশে সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য জাতিসংঘের সাধারণ পরিষদের উচ্চস্তরের আলোচনায় স্থান পাবে বলে আশা করা হচ্ছে। অনুষ্ঠানে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ দেশটির প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। এদিকে চলমান সংঘাতের মধ্যে ইউক্রেনে রাশিয়ার দখল করা চার অঞ্চলে চলছে ভোটগ্রহণ। মস্কো মনোনীত কর্তৃপক্ষ বৃহস্পতিবার ভোটগ্রহণ শুরুর ঘোষণা দেয়, তা চলবে দশই সেপ্টেম্বর পর্যন্ত। দনেস্ক, লুহানস্ক, ঝাপোরিজিয়া, খেরসন এই চার অঞ্চল নির্বাচন হলেও এর কোনোটি পুরোপুরি নিয়ন্ত্রণ করছে না রাশিয়া। দুই হাজার চোদ্দ সালে রাশিয়ার অন্তর্ভুক্ত হওয়া ক্রিমিয়া সহ এই পাঁচ অঞ্চলের আয়তন ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ। গত বছর এই অঞ্চলগুলোকে নিজেদের অংশ বলে ঘোষণা দেয় মস্কো। ইউক্রেনের কর্মকর্তারা বলছেন, এসব নির্বাচন অবৈধ। এর মধ্য দিয়ে বোঝা যায়, ইউক্রেন ভূখণ্ড থেকে সব সেনাকে প্রত্যাহার না করে নেওয়া পর্যন্ত মস্কোর সঙ্গে কোনো ধরনের শান্তি আলোচনা সম্ভব নয়। বিশ্বের বৃহত্তম নৌবাহিনী এখন চীনে, সুদূর নীল জলরাশিতে যার নজর। চীন বিশ্বের বৃহত্তম নৌবহর গড়ে তুলেছে। তার হাতে রয়েছে তিনশো চল্লিশটিরও বেশি যুদ্ধজাহাজ। এতদিন পর্যন্ত চীনা নৌবাহিনীকে সবুজ পানির নৌবাহিনী বলে গণ্য করা হতো, যার তৎপরতা প্রধানত দেশটির তীরবর্তী এলাকায় সীমিত ছিল। তবে চীনের জাহাজ নির্মাণের ঘটনায় দেশটির নীল পানির উচ্চাভিলাষের বিষয় প্রকাশ পেয়েছে। সম্প্রতি বছরগুলোতে চীন বৃহৎ আকারের গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, উভচর জাহাজ ও বিমানবাহী যুদ্ধজাহাজ পরিচালনা করছে বেইজিং থেকে হাজার হাজার মাইল দূরে মহাসাগরের উন্মুক্ত নীল পানিতে। বৈশ্বিক সীমানার ওইসব নীল পানিতে নিজের অবস্থান সুদৃঢ় করতে পিপলস লিবারেশন আর্মির নৌবাহিনীর জন্য দরকার পুনঃজ্বালানি ভরা জাহাজ ও মেরামত যানসহ অন্যান্য সুবিধা পূরণের উপযোগী জাহাজবহর। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Foundation for Defense of Democracies বা এফডিডি জানিয়েছে, কম্বোডিয়া ও অন্যান্য দেশে নৌঘাঁটি নির্মাণে চীন সহায়তা করছে।
এবং সুদূর আফ্রিকার আটলান্টিক উপকূলে নৌঘাঁটি ও নৌফাঁড়ি স্থাপনের চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশটি। আর্জেন্টিনা ও কিউবার মতো দেশে পিপলস লিবারেশন আর্মি বা পিএল এর স্থাপনাগুলো শক্তিশালী করার মাধ্যমে বেইজিং পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলোর আকাশে উপগ্রহ পর্যবেক্ষণ এবং তাদের যোগাযোগের বিষয়ে অবহিত হওয়ার জন্য সব ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এসব প্রচেষ্টার লক্ষ্য হচ্ছে চীনের সামরিক লক্ষ্যকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। বর্তমানে আফ্রিকার দেশে জিবুতিতে চীনের একটি নৌঘাঁটি রয়েছে। জলদস্যুতা রোধ এবং আফ্রিকা ও মধ্যপ্রাচ্যে মানবিক কাজ করার জন্য এই ঘাঁটি পরিচালনা করা হচ্ছে বলে জানিয়েছে চীন। চীনা কর্মকর্তারা বারবার বলে আসছেন যে বেইজিং সম্প্রসারণ বা নিজের প্রভাব বলয় বাড়াতে চায় না। তারা বিদেশ ঘাঁটি স্থাপনের মাধ্যমে বিভিন্ন দেশের সঙ্গে সহযোগিতা জোরদার করেছে। জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন, আকাশপথকে নিরাপদ করতে মোতায়েন করা হচ্ছে যুদ্ধবিমান, অ্যান্টি ড্রোন সিস্টেম। ভারত আগামী সপ্তাহে অনুষ্ঠিতব্য জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনকে সামনে রেখে ভারতের বিমান বাহিনী দিল্লি এবং আশপাশের অঞ্চলে আকাশ সুরক্ষিত করার জন্য তার বিস্তৃত প্রচেষ্টার অংশ হিসেবে frontline fighter aircraft, radar, anti drone system এবং সারফেস টু এয়ার মিসাইল মোতায়েন করেছে। সামরিক সূত্রকে উদ্ধৃত করে গণমাধ্যমে এই তথ্য প্রকাশ্যে এসেছে। ভারতের বিমান বাহিনী ইতোমধ্যে সংশ্লিষ্ট নিরাপত্তা সংস্থাগুলোর সাথে সিস্টেমের বিভিন্ন দিক সময় করার জন্য একটি dedicated operation direction centre O D C স্থাপিত হয়েছে। জি টোয়েন্টি বর্তমান সভাপতি হিসেবে ভারত আর নাইন টেন সেপ্টেম্বর নয়াদিল্লিতে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন আয়োজন করেছে। সূত্রে প্রকাশে দিল্লির আকাশে এবং ভারতের অভ্যন্তরে বিভিন্ন নেতার ফ্লাইটের রুটগুলোকে সুরক্ষিত করার জন্য যে বিমানগুলোকে অন্তর্ভুক্ত করা হচ্ছে তার মধ্যে রয়েছে রাফায়েল, মিরাজ টু থাউজেন্ড এবং সুখোই থার্টি এমকেআই। সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে ভারতীয় বিমান বাহিনী তার পাঞ্জাব, হিমাচল প্রদেশ, রাজস্থান এবং জম্মু কাশ্মীরের সমস্ত বিমানবন্দরকে তৈরি রেখেছে। সার্বিক নিরাপত্তা ব্যবস্থার জন্য সংশ্লিষ্ট বিভিন্ন এজেন্সির সঙ্গে সমন্বয় করা হচ্ছে। এই সম্মেলনে অংশ নিতে মার্কিন প্রেসিডেন্ট বাইডেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সহ কিছু বড় দেশের রাষ্ট্রপ্রধানরা দিল্লিতে আসবেন, যার ফলে গোটা দিল্লি হাই অ্যালার্টে থাকবে। নিরাপত্তার জন্য কমপক্ষে দেড় লাখ নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে। বিশ্বমানের এই সম্মেলন নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কয়েক দফা বৈঠক হয়েছে। দিল্লি পুলিশ প্রধানত নিরাপত্তা ব্যবস্থার জন্য প্রধান নোডাল সংস্থা। নিরাপত্তার জন্য আধা সামরিক বাহিনী সেনাদের মোতায়েন করা হচ্ছে। সূত্রের খবর, নিরাপত্তার জন্য সিআরপিএফ বাহিনীর পঞ্চাশটি দল প্রস্তুত করা হয়েছে, যাতে কমপক্ষে এক হাজার জওয়ান থাকবে। এছাড়া তিনশোটি বুলেট প্রুফ গাড়িও প্রস্তুত করা হয়েছে। ব্যাপক সমালোচনার মুখে ইমরান খান ব্রিটিশ আইনজীবীর নিয়োগ বাতিল করলেন। পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই প্রধান ও সাবেক প্রধানমন্ত্রী এক টুইটে ঘোষণা করেন, তাকে অবৈধ আটক এবং মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে লড়াই করার জন্য মানবাধিকার বিষয়ক বিশিষ্ট আইনজীবী জিওফ্রে রবার্টসন কেসিকে নিয়োগ দেওয়া হয়েছে। তারপরে গণমাধ্যমে শুরু হয় সমালোচনা। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে জিও টিভি। সমালোচনার মুখে পড়ে কয়েক ঘন্টার মধ্যে টুইটটি মুছে ফেলা হয় এবং যুক্তরাজ্যের এই আইনজীবীর নিয়োগ বাতিল করা হয়। ব্যারিস্টার জিওফ্রে রবার্টসন এর আগে উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ এবং আলোচিত সমালোচিত লেখক সালমান রুশদির হয়ে লড়েছেন। ইসলামাবাদের একটি সূত্রের বরাতে পিটিআই জানিয়েছে, ইমরান খান আইনজীবী রবার্টসনকে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছিলেন ওমর আইয়ুব খান, জুলফি বুখারি এবং পাকিস্তানের তার আইনজীবীদের পরামর্শে। তিনি যুক্তরাজ্যের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে পরামর্শ করেছিলেন। ইমরান খানের বিদেশি আইনজীবী নিয়োগের খবরটি এমন সময়ে আসে যখন তিনি গোপন তারবার্তা ও সরকারি নথি ফাঁসের অভিযোগে কারাগারে রয়েছেন। গত পাঁচই আগস্ট সরকারি কোষাগার তোষাখানার মালামাল নিয়ে দুর্নীতি করার অভিযোগে ইমরানকে তিন বছরের কারাদণ্ড দেন দেশটির একটি জেলা ও দায়রা আদালত। ওই দিনই তাকে গ্রেপ্তার করা হয়। যদিও গত উনত্রিশে আগস্ট এই দণ্ড স্থগিত করা হয়, কিন্তু তাকে তার বার্তা ফাঁসের মামলায় আটকে রাখা হয়েছে। আগামী তেরোই সেপ্টেম্বর পর্যন্ত ইমরানকে এই অভিযোগে বিচারিক রিমান্ডে রাখার নির্দেশ দিয়েছেন দেশটির একটি বিশেষ আদালত। বিজেপি মানুষকে বিভক্ত করে, আমরা মানুষকে ঐক্যবদ্ধ করি, বললেন রাহুল গান্ধী। ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী এমপি হিন্দুত্ববাদী বিজেপি সমালোচনা করে তাদের কাজ মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করা বলে মন্তব্য করেছেন। তিনি শনিবার ছত্তিশগড়ের রাজধানী রায়পুর এক সমাবেশে বক্তব্য রাখার সময় ওই মন্তব্য করেন। রাহুল গান্ধী বলেন, বিজেপির কাজ হলো মানুষকে বিভক্ত করা, সহিংসতা ছড়ানো, ঘৃণা ছড়ানো, যেখানে আমাদের কাজ মানুষকে ঐক্যবদ্ধ করা। ঘৃণার বাজারে ভালোবাসার দোকান খোলা। তিনি বলেন, প্রত্যেক নির্বাচনের আগে বিজেপি একটি সংখ্যা উপস্থাপন করে। বিজেপি বলেছিল যে তারা দুশো ত্রিশ থেকে দুশো পঞ্চাশটি আসন পাবে, কিন্তু কর্ণাটকের প্রত্যেকটি গরিব মানুষ কংগ্রেসকে ভোট দিয়েছে। কংগ্রেস এমপি রাহুল গান্ধী বিজেপির বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ করে বলেন, বিজেপি কালো টাকা ফিরিয়ে আনার প্রতিশ্রুতি পূরণ করেনি। তিনি বলেন, প্রধানমন্ত্রী ও বিজেপি নেতারা বলেছিলেন যে কংগ্রেস দল প্রতিশ্রুতি পূরণ করতে পারে না, কিন্তু আমরা প্রতিশ্রুতি পূরণ করেছি। কংগ্রেস দল যা প্রতিশ্রুতি দেয় তা পূরণ করে। ছত্তিশগড় সরকার তার অনেক প্রতিশ্রুতি পূরণ করেছে। সরকার বিদ্যুৎ বিল অর্ধেক করেছে, ঋণ মওকুফ করেছে। অন্যদিকে বিজেপি এবং প্রধানমন্ত্রী মোদী দুই থেকে তিনজন কোটিপতির জন্য কাজ করেন। রাহুল গান্ধী বলেন, তরুণদের রাজনীতিতে এগিয়ে আসা উচিত। আমরা আপনাদেরকে রাজনীতিতে সুযোগ দিতে চাই। আদিবাসী যুবকরা যে স্বপ্নই দেখতে চায় দেখুক এবং পূরণ করুন। তিনি বলেন, আদিবাসীরা দেশের প্রকৃত মালিক, আমরা তাদের অধিকার রক্ষা করছি, কিন্তু বিজেপি তাদের জন্য বনবাসী শব্দটি ব্যবহার করে। এই কথাটার পিছনে একটা খারাপ ভাবনা আছে। বিজেপি বলছে তারা শুধু বনবাসী হয়ে থাকুক, যেন এগোতে না পারে, কিন্তু কংগ্রেস সরকার বলছে বনের পাশাপাশি তাদেরও স্বপ্ন পূরণের অধিকার রয়েছে। রাহুল বিজেপিকে নিশানা করে আরো বলেন, ওরা সারা দেশে বিদ্বেষ ছড়াচ্ছে। আমাদের কাছে সংযুক্ত করা, মণিপুর হোক, অসম হোক বা কর্ণাটক, যেখানে বিজেপির লোকেরা ঘৃণা ছড়াবে, কংগ্রেসের লোকেরা সেখানে গিয়ে ভালোবাসা ভাগাভাগি করে নেবে। সহিংসতার মাধ্যমে দেশ এগিয়ে যেতে পারে না, ভালোবাসার মাধ্যমে দেশ ঐক্যবদ্ধ হয় এবং দেশ দ্রুত এগিয়ে যায় বলেও মন্তব্য করেন কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী এমপি। ওই সমাবেশে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল বিজেপিকে নিশানা করে বলেন, দুর্ভাগ্যবশত যারা ঘৃণা ছড়ায় তাদের হাতে এখন দেশের লাগাম, কিন্তু আমাদের চিন্তাধারা সেরকম হয়। বিজেপি সরকার শিল্পপতিদের জন্য কাজ করে, কংগ্রেস সরকার জনগণের জন্য কাজ করে। ছত্তিশগড়ে কয়লা খনির মতো বহু সম্পদ লুট হতে দেওয়া হবে না, বিজেপি শুধু লুটপাট করছে। ছত্তিশগড় সরকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করছে বলেও মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল মন্তব্য করেছেন।
অধিকৃত অঞ্চল পুনর্গঠনে বিশ বিলিয়ন ডলার সহায়তা রাশিয়ার। ইউক্রেনের অধিকৃত অঞ্চলগুলো পুনর্গঠনে বিশ বিলিয়ন ডলার অর্থ সহায়তার ঘোষণা দিয়েছে রাশিয়া। অঞ্চলগুলো পুনর্গঠনে ফেডারেল সরকারের বাজেট থেকে সহায়তা দেওয়া হবে। শুক্রবার পহেলা সেপ্টেম্বর বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অধিকৃত অঞ্চল ও সহায়তার ঘোষণা দিয়েছেন। আগামী আড়াই বছরে এ সহায়তা দেওয়া হবে। কয়েকদিন আগে রাশিয়ার বিভিন্ন অঞ্চল ওসেটিয়া ও আবখাজিয়াকে নিজেদের অন্তর্ভুক্ত করার ঘোষণা দেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও রাশিয়ান সিকিউরিটি কাউন্সিলের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ। তিনি আইফ্যাক্টি পত্রিকায় প্রকাশিত একটি কলামে লেখেন, রাশিয়ার সাথে ওসেটিয়া ও আবখাজিয়ার যুক্ত হওয়ার খবরটি এখনও বেশ জনপ্রিয়। রাশিয়ার ইউক্রেন আগ্রাসনের শুরু থেকে অন্যতম ধুরন্ধরের রাজনীতিবিদ বলেন, সম্ভাব্য ভালো কোনো কারণ থাকলে একটি বাস্তবায়িত হতেই পারে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর জর্জিয়া এসব অঞ্চলের উপর থেকে নিজেদের নিয়ন্ত্রণ হারায়। পরবর্তীতে দুই হাজার আট সালে জর্জিয়াকে স্বাধীনতা দেয় মস্কো। এরপর থেকে জর্জিয়ার এই অঞ্চল পুনরুদ্ধারের চেষ্টা চালিয়ে আসছে রাশিয়া। এর আগে গত বছরে রাশিয়া ইউক্রেনের আগ্রাসনের পর তিনটি অঞ্চলকে নিজেদের সঙ্গে যুক্ত করেছিল। গত বছরের সেপ্টেম্বরে দনেস্ক, লুহানস্ক, ঝাপোরিজিয়াকে রাশিয়ার সাথে যুক্ত করা হয়। নিজেদের অন্তর্ভুক্ত করে নেওয়ার পর এবার এসব এলাকা পুনর্গঠনে সহায়তার কথা জানালেন পুতিন। অন্যদিকে যুদ্ধে এবার বিশ্বের যে কোনো স্থানে হামলায় সক্ষম সারমাত নামের অত্যাধুনিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের ঘোষণা দিয়েছে দেশটি। ফলে ক্রমে দীর্ঘ হচ্ছে যুদ্ধ পরিস্থিতি। শিশুদের ইন্টারনেট আসক্তি ঠেকাতে চীনের নতুন গাইডলাইন। মোবাইল ফোন ও অ্যাপ ব্যবহারে শিশুরা যেন আসক্ত না হয়ে পড়ে সেজন্য স্মার্টফোন ও মোবাইল অ্যাপে নতুন ফিচার যুক্ত করার লক্ষ্যে একটি গাইডলাইন তৈরি করেছে চীন সরকার। প্রস্তাবিত গাইডলাইনটি বাস্তবায়িত হলে স্মার্টফোন ও অ্যাপে একটি বিল্ট ইন মাইনর মোড থাকবে। এর ফলে প্রতিদিন শিশুরা দুই ঘন্টার বেশি মোবাইল ইন্টারনেট চালাতে পারবে না। মা বাবাদের অনুমতি নিয়ে গাইডলাইনটি বাস্তবায়ন করা হবে। তবে সমালোচকরা বলছেন, এমন গাইডলাইন বাস্তবায়িত হলে দেশটিতে প্রযুক্তির মাঝে বেড়ে ওঠা প্রজন্মের তথ্য প্রাপ্তির বিষয়টি সীমিত হয়ে পড়বে। দোসরা সেপ্টেম্বর এ সংক্রান্ত আইনি প্রক্রিয়া শুরু করার কথা চীন সরকারের। গাইডলাইনটি বলছে, ব্যবহারকারীরা বয়স অনুযায়ী ইন্টারনেট ব্যবহারের সময় মাইনর মোডের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হবে। আট বছরের কম বয়সীদের বেলায় দিনে চল্লিশ মিনিট ব্যবহারের সুযোগ প্রদানের প্রস্তাব করা হয়েছে। তাছাড়া আঠারো বছরের কম বয়স্করা রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত কোনো ধরনের গ্যাজেট ব্যবহার করতে পারবেন না। নতুন এই গাইডলাইন বাস্তবায়ন করা হবে কিনা বা বাস্তবায়ন করা হলে শিশুদের তা ব্যবহারের সময়সীমা কতটুকু, তা সে বিষয়ে মা বাবাদের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ রয়েছে। খসড়া গাইডলাইনটির নাম দেওয়া হয়েছে কন্টেন্ট সিকিউরিটি, অর্থাৎ অনলাইনে ইনফরমেশন সামাজিক মূল্যবোধের সঙ্গে সঙ্গতিপূর্ণ হতে হবে, যা চীন সরকার মনে করছে শিশুদের নৈতিকতার বিকাশে সহায়ক হবে। দেশটির সাইবার স্পেস অ্যাডমিনিস্ট্রেশন সম্প্রতি এই গাইডলাইনটি প্রকাশ করে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।